আজকে আমাদের চ্যালেঞ্জ বিনা দাওয়াতে বিয়ে খাওয়া। আমরা যাব চুপচাপ, দেখবো যে আমরা খেয়ে বের হয়ে যেতে পারি নাকি আমরা খট খাই। যেই ভাবনা সেই কাজ। আমরা তিনজন চলে গেলাম কমিউনিটি সেন্টারের দোতলায়। সেখানে মূল অনুষ্ঠান ও খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমরা খাবারের টেবিল একসাথে বসলেও ভয় কিছুতেই কাটছিল না। বারবার মনে হচ্ছিল এই বুঝি ধরা খেয়ে গেলাম। আচ্ছা, কেউ এসে যদি জিজ্ঞেস করে, এই আপনারা তিনজন কারা, আপনাদের তো চিনি না, তখন কি উত্তর দিব? কি বলবো, আমরা কি বরপক্ষের, কনে পক্ষের, নাকি বলবো আমরা ড্রাইভার? আমার মনে হয় ড্রাইভার বললে বাঁচে যেতে পারি। এসব ভাবতে ভাবতেই খাবার চলে এলো। প্রথমে এলো বোরহানি। আলভি বোরহানি গ্লাসে সার্ভ করছিল, কিন্তু তার চোখে ভয়ের ছাপ, ওর দিকে একদমই তাকানো যাচ্ছিল না। রাজুকেও চিন্তিত মনে হচ্ছিল। একটা কমন ব্যাপার লক্ষ্য করলাম, আলভি ও রাজু দুজনেই বারবার ভয়ে নাক মুছতেছে। এর মধ্যেই কাবাব চলে এলো। এই আঙ্কেলটা সম্ভবত কনের বাবা, উনি সবকিছু তদারকি করছেন। একবার আমাদের দিকেও তাকিয়েছিলেন, এরপর থেকেই যেন ভয় দ্বিগুণ হয়েছে আমাদের। যাক, এখন কাচ্চি দেখে আমার ভয় কিছুটা কমতে শুরু করছে। দেখে মনে হচ্ছে বেশ মজার হবে কাচ্চিটা। বেচারা আলভি তো খাবার মুখে নিতেও ভয় পাচ্ছিল। আমি আল্লাহর নামে শুরু করলাম, যা হওয়ার হবে, যদি ধরা খাই ডিশ ওয়াশ করে দিব। চাটনি দিয়ে কাচ্চিটা বেশ সুস্বাদু লাগতেছে আমার কাছে। চাটনিটা মনে হয় আলু বোখারা দিয়ে বানাইছে। কিরে ভাই, আমার তো এখনো কাবাব খাওয়াই শেষ হয় নাই, এর মধ্যেই রোস্ট চলে আসছে। আমার হাতে ক্যামেরা অন দেখে আমাকে লেগ পিস দিছে। সচরাচর সবাই মাংস বেছে বেছে খায়, পোলাও রেখে দেয়, কিন্তু এখানে ঠিক উল্টো, পোলাও শেষ কিন্তু মাংস রয়ে গেছে। খাবারটা বেশ মজার হইলেও আমার তেমন একটা খাইতে ইচ্ছা করতেছে না। লাস্টে জর্দা খেয়ে আমি টেবিল থেকে উঠে পড়ি। হাত ধুতে ধুতেই ভাবলাম, খেয়েই যখন ফেলছি এবার কনেকে একটু দোয়া করে দিয়ে যাই, সারা জীবন তারা যাতে সুখে থাকে। এবার বের হওয়ার পালা। এটাই হচ্ছে আমাদের মেইন চ্যালেঞ্জ। আমরা কি বের হতে পারবো নাকি ধরা খাবো গেটে?